কথা বলবেন নাকি?
অবশ্যই এমতি কথা বলবো, ভিডিও কল না দিলে ভিডিও কলে কথা বলবো।
মানে
যে আমার বন্ধু হবে তার সাথে আমি সারা জীবনই কথা বলবো, তার জীবন সঙ্গী হয়ে থাকবো আমি।
আবার কি কথা কইতে চাইতেছেন?
কি কথা করতে চাই, মোবাইলে কথা বলবো, ভালো মন্দ কথা বলবো, সে আমাকে দেখবে, তাকে আমি দেখবো, যে আমার সঙ্গী করবে, দশজনে ফোন দেবে, ভালো লোক যদি আমি একজন পাই একজন নিয়ে সারা জীবন থাকবো।
ভাগ্য হচ্ছে না।
মেয়েরা ভিডিও ছাড়ে, জোয়ান জোয়ান মেয়েদের পায়, সুন্দর সুন্দর পায়, আমার আর ভাল লাগে না। জায়গা থেকে কি করবো, আমার কপালই খারাপ।
তো জোয়ানের থেকে তো আপনি বেশি মানে।
আমি থাকলে কি হবে, তারা যদি নাই করে অন্য মানুষের কথা কি হবে, যারা ভালোবাসবে তারাই যদি ভালো না বাসে তাহলে আর কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
যায় না,
আচ্ছা আচ্ছা, তো ডাইনা আপনি আ- এখনো আছেন?
হুম, আল্লাহ তো রাখছে।
আচ্ছা, তো আপনাকে এত সুন্দর দেখা যাইতেছে কে?
সুন্দর না, গার ভিতরে অ্যালার্জি হয়েছে, অনেক কষ্ট হয়ে আছে। সুন্দর কি বুড়া মানুষ আর কি সুন্দর হবে, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আর কি কেমন থাকতো, আল্লাহ যেভাবে রাখছে ওইভাবেই তো থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি বিয়ে শাদী হয় নাই নাকি?
বিয়ে শাদী হলে কি আর আসতাম ক্যামেরার সামনে? বিয়ে হই নাই বলি তাইছি, বারবার আসতেছি, কপালে তো হইতেছে না, এত চেষ্টা করতেছি হইতেছে না।
কেন বিয়ে হয় না?
আল্লাহর যখন হুকুম হবে সেখন হবে।
তো আপনাকে যে দেখে সে তো পাগল হয়ে যায়, কিন্তু বিয়ে হয় না কেন? মানে যে দেখে সে তো পাগল হয়ে যায়, কিন্তু বিয়ে হয় না।
পাগল হয় না, পাগল হয়ে পাগলামি কইরা আবার জায়গা ছেড়ে কাছে থাকে না।
আচ্ছা আচ্ছা, তো কাছে থাকতে চায় নাকি? আটকে রাখতে পারেন না?
আটকে রাখতে পারি না, এখন আটকে রাখতে চাই, এখন থাকে তো না, ভাগ্যর তো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি কেমন মানুষ চাচ্ছেন আপনার জীবনে?
চাই ওই বুড়া হোক জোয়ান হোক, আশি বছর হোক, সত্তর বছর হোক, ষাট বছর হোক, পাবো এরকম লোক পাবো, তার সাথে যাবো, আজীবনের লিগে যাবো।
আচ্ছা,
আগেও যা বলছি এখনও তাই বলি আমি, ওইরকম লোক পালি যাবো গা।
তো আশি বছরের মানুষদের কি করবেন আপনি?
আরে আশি বছরের মানুষ এটা ডাইল ভাত খাবো তাই শান্তি, ও কিছু লাগবে না, খালি শান্তি খাবো চাই যে এই শান্তি। আর জায়গা জায়গা যাতে না ঘোরা লাগে, বাসা বাড়িতে কাজে যাই, ওখানে যাই এখানে যাই।
তো
আর স্বামী থাকলে তো স্বামীই খাওয়াবে, রিক্সা চালিয়ে খাওয়ালে তাও ভালো।
আচ্ছা আচ্ছা, তো মানে এক রিস্কালা হলেও সমস্যা নেই।
অবশ্যই রিক্সাওয়ালা হোক ভ্যানওয়ালা হোক যাই হোক তারই বিয়ে করবে, সে যদি আবার আপন করে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে আপন করে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো মানে অনেক স্মার্ট,
স্মার্ট কি স্মার্ট না, স্মার্ট হলে তো স্বামীর সংসারই করি, তাহলে কি আর একা একা জীবন কাটে?
মানে একা থাকতে ভালো লাগতেছে না।
একা থাকতে কারই ভালো লাগে? সবাই তো একটা সঙ্গী চায়, জীবন সঙ্গী চায়, কিন্তু চেষ্টার পরও তো কপালে জোটে না, আসে আবার জায়গা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আসে আবারও জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, তো তার জন্য আপনি আর মানে কিছুই মানে করতে পারতেছেন না।
করতে পারতেছি না। প্রবাসী হোক বাংলাদেশি হোক, কেউ যদি আমার আপন করে এলে আমি আজীবনের লিগে যাবো গা। আর একা একা দিন কাটে না, কি করবো?
আচ্ছা। মানে আজীবনের জন্য যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। তো এই যে গলার ভিতরে একটা অ্যাশ চেন।
কি করবো? এর দিছি এখানে এসের নাম্বারে যদি একজন পাইয়ে যায় জীবন সঙ্গী, তারে নিয়েই থাকবো সারা জীবন।
আচ্ছা, আচ্ছা। মানে তাকে নিয়ে থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা চাই যে আপনার জীবনে কেউ আসুক। আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলবো, আর কিছু বলার নাই। প্রবাসী হোক বাংলাদেশি হোক, কেউ যদি আমার আপন করে এলে আমি যাবো। আর আমার আর জীবন কি হয় না, কি করব ভাইয়ের সংসারে তো থাকি, গরিব মানুষ, অনেক কষ্ট হয়ে থাকি। বাবা নাই, মা নাই, স্বামী নাই, গেলে বাল বাচ্চা নাই, অনেক কষ্ট হয়ে থাকি। কেউ যদি আপন করে এলে তাহলে যাবো গা।
আচ্ছা, আচ্ছা।
আর একা একা দিন কাটে না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
না, আমার নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, দেই, এই নাম্বারে আমার যোগাযোগ করবে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
মুখস্থ না, আমি মুখস্থ আমি করতে পারি না।
আবার যে ক্যামেরা মোবাইল চালান।
ক্যামেরা মোবাইল না চালালে বন্ধু বান্ধব কেমনি কথা বলবে?
আচ্ছা, আচ্ছা। তো বন্ধু-বান্ধব কি মধ্যে?
তার আমি এই নাম্বার রাখবো না যে আমার সঙ্গী করে নেবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দুইজন দুজনকে দেখবেন।
অবশ্যই দুইজন দুইজন না দেখলে কি মন ভরবে?
আচ্ছা। আচ্ছা, তো নাম্বারটা দেন।
এই যে নাম্বার, রবি নাম্বার,
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight six one double two five zero three five, এটা হলো আপনার নাম্বার।
zero one eight six one double two five zero three five. হ্যাঁ,
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight six one double two five zero double five zero তারপর থ্রি ফাইভ শেষে, zero one eight six one double two five zero three five, এটা হলো আপনার নাম্বার।
হুম।
আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলবো না। প্রবাসী ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ ওদের ভালো রাখুক। ফোন দিয়েন, কথাবার্তা বলবো। যদি কেউ আপন করে কাছে নেন তাহলে আজীবনের লিগে যাবো।